এক লোক বাড়িতে এসে তার ভাবিকে উড়াধরা পিটানো শুরু করেছে। লোকটার পিটুনি খেয়ে তার ভাবি জোরে জোরে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। এদিকে এলাকার সমস্ত লোকজন তাদের বাড়িতে চলে আসলো কি হয়েছে তা দেখার জন্য। তখন এলাকার মাতুব্বর সেই লোকটাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি তোমার ভাবিকে এইরকম ভাবে নির্যাতন করছো কেন? তখন সেই লোকটা বলল, মাতবর সাহেব আর বললেন না, আমার ভাবির চরিত্র মোটেও ভালো না। মাতবর বলল, আচ্ছা তাই নাকি? তো তোমার ভাবি কি এমন খারাপ কাজ করেছে যার কারণে তুমি তাকে এইরকম ভাবে পেটাচ্ছ? তখন সেই লোকটা বলল, মাতবর সাহেব কি বলবো দুঃখের কথা, আমাদের এই এলাকার যাকেই আমি জিজ্ঞেস করি কি ভাই মোবাইলে কার সাথে কথা বলেন, আজব ব্যাপার, সবাই বলে তোমার ভাবির সাথে কথা বলি। তাহলে মাতবর সাহেব আপনিই বলেন আমার ভাবির চরিত্র কত খারাপ, সে এলাকার সমস্ত পরপুরুষের সাথে মোবাইলে কথা বলে। তখন মাতবর বলল, আরে বেয়াকুব, আসলে বিষয়টা এইরকম না, আসল বিষয় হলো ওই লোকেরা তাদের নিজেদের স্ত্রীর সাথেই মোবাইলে কথা বলে। এলাকার লোকজন যেহেতু সম্পর্কে তোমার ভাই হয়, তাহলে তাদের স্ত্রীরা সবাই তো তোমার ভাবি হয়, এ কারণেই সবাই বলে তোমার ভাবির সাথে কথা বলছে। মাতুব্বরের এই কথা শুনে লোকটা বলল, ও আচ্ছা, এখন বুঝলাম আসল কাহিনী।